আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে ইলমে সরফের একটি গুরুত্বপূর্ণ কিতাব নিসাবুস সরফ এটা পাঠ করব এবং সেটা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পূর্বে আমরা নিয়ত করিনি, কেননা হাদিসে মুবারকের মধ্যে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনদের নিয়াত তার আমল অপেক্ষা উত্তম। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এই কিতাব পড়ব এবং সেখানে যত কায়দা উল্লেখ করবে সেগুলো আমরা ইয়াদ করব এবং সেটা মাধ্যমে কোরআন হাদিস বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবং আমরা ইস্তাইন বিয়ামিনিকা আলা হিফজিকা, অর্থাৎ লিখে লিখে আমরা নিজের মস্তিষ্ককে সাহায্য করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সবক নম্বর এক, ইবতিদায়ী বাতে, অর্থাৎ প্রাথমিক কথা। ইলমে সরফ কি তারিফ, ইলমে সরফের পরিচয়। ऐसे উসুল ও জওয়াবিত জিনকে জরিয়ে, এমন উসুল ও জওয়াবিত, এমন কিছু নিয়ম পদ্ধতি, জিনকে জরিয়ে যেই নিয়ম পদ্ধতির মাধ্যমে এক কালিমা সে দুসরা কালিমা বানানে, এক কলিমা থেকে অর্থাৎ এক শব্দ থেকে অন্য শব্দ বানানো, আর ইসমে তবদিলি করনে কা, এবং সেটাতে পরিবর্তন করার তরিকা মালুম হো, পরিবর্তন করার পদ্ধতি জানা যায়, সেটাকে ইলমে সরফ বলে। অর্থাৎ এমন নিয়ম পদ্ধতি যেগুলোর মাধ্যমে এক শব্দ থেকে অন্য শব্দ বানানো এবং সেটাতে পরিবর্তন করার নিয়ম পদ্ধতি জানা যায়, সেটাকে ইলমে সরফ বলে। তারপর মৌদু, মৌদু মানে হচ্ছে বিষয়বস্তু। ইলমে সরফ কা মৌদু অর্থাৎ ইলমে সরফের বিষয়বস্তু সিগা কে এতিবার সে কালিমা হয়, অর্থাৎ সিগার ভিত্তিতে কালিমা। দেখেন মৌজু বলা হয়, বিষয়বস্তু বলা হয় প্রত্যেক সাবজেক্টের যেই একটা বিষয় থাকে, যেটা মূল আলোচনা থাকে পরিপূর্ণ বইয়ের, সেই মূল আলোচনাটাকে মৌজু বলা হয়। যেমন ডাক্তারদের বিষয়বস্তু যদি আমরা দেখি তাহলে হবে বদনুল ইনসান, ইনসানের শরীর, অর্থাৎ ডাক্তাররা ইনসানের শরীর নিয়ে, মানুষের শরীর নিয়েই তারা গবেষণা করে থাকে এবং কোন জায়গায় কি হলে কি রোগ হয়, কি ওষুধ দিতে হবে, এগুলো গবেষণা করতে থাকে। তেমনিভাবে সরফের যে বিষয়বস্তু আছে সেটা হচ্ছে সিগার এতেবারে কালিমা, অর্থাৎ শব্দ নিয়ে আলোচনা করবে। তারপর গরজ গায়াত, গরজ গায়াত বলা হয় উদ্দেশ্যকে सीगों को बनाने और इनमें तब्दीली करने में जहन को गलती से बचाना। सीगों को बनाने, সিগা বানানোর, ইনমে তবদিলি করনে মে, এবং সেগুলোর মধ্যে পরিবর্তন করার মাধ্যমে, পরিবর্তন করার মধ্যে জেহেন কো গলতি সে বাঁচানা, নিজের মস্তিষ্ককে ভুল থেকে রক্ষা করা। অর্থাৎ সিগা বানানো এবং সেটার মধ্যে পরিবর্তন করার মধ্যে নিজের জেহেনকে ভুল ভ্রান্তি থেকে রক্ষা করা হচ্ছে সরফের উদ্দেশ্য।
এরপরে ওয়াজাহ তাসমিয়া, অর্থাৎ সরফের নামকরণ, অর্থাৎ সরফ নাম কেন সরফ রাখা হয়েছে সেটার কারণ উল্লেখ করছে। ইলমে সরফ কো সরফ कहने की वजह यह है, ইলমে সরফকে সরফ বলার কারণ এটা যে উসকা লগভি মানা ফেরনা है, তার আবিধানিক অর্থ হচ্ছে ফেরনা, অর্থাৎ ফেরানো। और इस ইলম মে চৌকে, এই ইলমের মধ্যে চৌকে যেহেতু এক কলিমা কো ফের কর উসকে মুখতলিফ সুরতে বানানে, এক কলিমা থেকে ফিরে ফিরিয়ে বিভিন্ন সুরত আকৃতি বানানো হয়, যেমন দরাবা থেকে ইয়াদ্রিবু, ইয়াদ্রিবু থেকে ইদ্রিব, তাদ্রিব, এভাবে এক একটা আকৃতি বানানো হয়। এগুলো ওই আকৃতি বানানোর পদ্ধতিগুলো এই কিতাবের মধ্যে বয়ান করবে। तरीका बयान किए जाते हैं इस इल्म में, इस इल्म को इल्म सरफ कहते हैं, इसलिए इस इल्म को इल्म सरफ कहते हैं। এই জন্য এই ইলমকে ইলম সরফ বলে। তারপর সওয়াল নাম্বার এক, ইলমে সরফ কি তারিফ বয়ান কিজিয়ে, অর্থাৎ ইলমে সরফের পরিচয় উল্লেখ করুন, অর্থাৎ ইলমে সরফ কাকে বলে। দুই নম্বর হচ্ছে ইলমে সরফ কা মৌজু আর গরজ ও গায়াত বয়ান ফরমায়ে, ইলমে সরফের বিষয়বস্তু এবং উদ্দেশ্য বয়ান করুন। তিন নম্বর হচ্ছে ইলমে সরফ কো সরফ কিউ कहते हैं, ইলমে সরফকে সরফ কেন বলা হয় এটা উল্লেখ করবে। তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এটা চেষ্টা করব, আমরা ভালোভাবে শিখে নিব ইনশাআল্লাহ।